আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Rozina Kitchen. আমরা সবসময় বড়দের জন্য তো অনেক কিছুই নিয়ে আসি এবং সব আইটেমে সচরাচর বড়দের জন্যই, বাচ্চাদের জন্য কিন্তু ওরকম কোনো কিছু আমাদের চ্যানেলে আমরা ছাড়িনি। আজকে ভাবলাম যে বাচ্চাদের জন্য একটা বড়ার ভিন্ন রকমের রেসিপি ছাড়ি। এটা বাচ্চাদের খেলে শক্তিও হলো এবং তাদের মুখেও মজা লাগলো। আমি এখানে পেঁয়াজ কুচি এবং কলমি শাকের কুচি, মরিচ কুচি এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার। এখানে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দুটোই আমি অ্যাড করেছি। এটা যদি বাচ্চাদের দেন, বাচ্চাদের নিজের মুখেও তাদের কাছে ভালো লাগবে এবং তাদের দেহে সঠিক পরিমাণে পুষ্টি উপাদানও হবে। এরপর এখানে আমি বেটে রেখেছিলাম ডাল এবং চিংড়ি মাছগুলো সুন্দর করে বেটে রেখেছিলাম। এরপর আমি যেগুলো দিয়েছিলাম এর মধ্যে এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আমার মাখার স্টাইল দেখে আপনারা বুঝতে পারছেন যেটা কীভাবে মেখে নিতে হবে। মাখানোর পদ্ধতিটা কিন্তু অনেক সোজা, সবাই মাখতে পারে। এরপর এখানে আমি স্বাদ মতন লবণ অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই অ্যাড করবেন। আমি সব ভিডিওতে বলি যে লবণ, ঝাল এটা যার যার পরিমাণ মতোই আপনারা অ্যাড করার চেষ্টা করবেন, কারণ সবার মুখের পরিমাণ তো আর এক না টেস্টের। এরপর এখানে আমি ডাল বাটা, মসুরির ডাল বাটা এবং চিংড়ি বাটাগুলো একসঙ্গে এখানে ঢেলে নিয়েছি এবং ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি বিলিভ করি যে বাচ্চা এখনকার দিনে আর কি ইয়াং জেনারেশনের বাচ্চারা কিন্তু অতটা সবজি খেতে তারা পছন্দ করে না, মাছও খেতে চায় না এবং শাক তো দূরের কথা, তারা সবুজ কোনো কিছুই পছন্দ করে না। এভাবে যাদের বাচ্চারা আর কি খেতে পছন্দ করে না শাক সবজি, আপনারা কিন্তু এভাবে বড়া বানিয়ে বার্গার একটা বান কিনে বা কোনো কিছুর ভিতরে ঢুকিয়ে কিন্তু ওদের খাওয়াতে পারেন এবং এটা ছাড়াও আপনারা কিন্তু সস দিয়ে ওদের খাওয়াতে পারেন। ওরা কিন্তু টেরই পাবেন এখানের মধ্যে আপনি শাক ইউজ করছেন। এরপর আমার একটা সিক্রেট মশলা আমি ওখানে অ্যাড করেছি। পরে এই সিক্রেট মশলাটা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়া এবং জিরা ফাঁকি একসঙ্গে অ্যাড করে দিতে পারেন। আমি তো আমার সিক্রেট মশলা দিয়েছি। এরপর আমি এটার বড়া শেপে করে নিচ্ছি, একটা একটা করে সুন্দর মতো বড়া শেপে করে আমার তেলটা যখন গরম হবে তখন আমি এখানে এক এক করে দিয়ে দিব। আমি সবগুলো যে একই সাইজ করে নিচ্ছি বড়ার সাইজের, আপনারাও যে কোনো সাইজে করতে পারেন, বাট এই সাইজটা করলে আর কি ভালো হবে। আপনারা যখন ওদের সস দিয়ে বা বান দিয়ে এটার ভিতরে ঢুকে পরিবেশন করবেন, তারা কিন্তু বাচ্চারা অনেক পরিমাণে পছন্দ করবে। আমি একটা রিকোয়েস্ট করবো, একবার হলো যাদের বাচ্চারা আর কি খেতে চায় না শাক, সবুজ শাক সবজি, তারা একবার এটা বাসায় ট্রাই করে তাদের খাওয়াবেন। আমি কিন্তু এরকমই করি। এরপর এটা হয়ে গিয়েছে, মানে এক সাইড, পরে এটাকে আমি উল্টিয়ে দেবো আরেক সাইড হওয়ার জন্য। দেখেন কি সুন্দর কালারটা এসেছে, ব্রাউন ব্রাউন। এরকম ব্রাউন ব্রাউন কালার এক সাইডে হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই উল্টিয়ে দিবেন। সবগুলো আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি।
এই উল্টানোর পদ্ধতিটা কিন্তু অনেক সহজ। আপনারা কিন্তু এটা যখন খাবেন, আপনারা মুখে দিলে বা আপনাদের বাচ্চারা মুখে যখন দিবে তখন কিন্তু তারা টেরই পাবে না এখানে আপনি শাক বা সবুজ কোনো শাকসবজি অ্যাড করে দিয়েছেন। কলমি শাক কিন্তু সকল শাকসবজির থেকে অনেক বেশি পুষ্টিকর এবং আমাদের দেহের জন্য অনেক পরিমাণে ভালো। এই দেখেন এরকম কালারটা যে কী পরিমাণে সুন্দর এসেছে। এরকম কালার হয়ে গেলে আমরা মনে করব যে এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি আমার প্লেটে উঠিয়ে নিব। এই যে আমার ভাজা ডান হয়ে গেছে এবং দেখতে কী পরিমাণে সুন্দর লাগছে। আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবেন এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন যদি আপনাদের কাছে এটা অনেক পরিমাণে ভালো লাগে। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের অবশ্যই কমেন্ট করবেন এবং পরিবারের সাথে এটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।